আসসালামু আলাইকুম। বৈঠক শেষে যে দোয়া পড়তে হয়, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, বৈঠক শেষে যে ব্যক্তি এই দোয়া পড়বে, আল্লাহ বৈঠকে করা তার ভুল ত্রুটি ও গুনাহ ক্ষমা করবেন। তিরমিজি হাদিস 3433। উচ্চারণ: সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আন লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। অর্থ, হে আল্লাহ, আমি আপনার প্রশংসা, পবিত্রতা ঘোষণা করছি। আমি সাক্ষ্য দিচ্ছি যে আপনি ছাড়া কোনো উপাস্য নেই। আমি আপনার কাছে ক্ষমা প্রার্থনা করছি এবং আপনার কাছে তওবা করছি। হে আল্লাহ তাআলা, আপনি আমাদের দোয়া কবুল করেন, আমাদের করা সকল গুনাহগুলো থেকে আমাদেরকে মুক্ত করুন, আমাদের তওবা কবুল করে আমাদেরকে নিষ্পাপ করুন এবং সামনে যাতে আর আমরা ভুল ত্রুটি না করতে পারি, কোনো পাপ কোনো দোষ ত্রুটি না করতে পারি, আমাদের উপর সেই রহমত আপনি নাজিল করুন। আমিন সুম্মা আমিন। আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবেন, সাবধানে থাকবেন।